दंताघात परे गीता सौभाग्य सिंदूर रत्नम ओम सौभाग्य।
একটা সরকারি চাকরি বর্তমানে সোনার হরিণ হলেও মাঝে মাঝে সেটি অনেকের কাছে কাল হয়ে দাঁড়ায়। সরকারি স্কুলে শিক্ষকতার চাকরি পেতেই জোর করে তুলে নিয়ে বিয়ে দেওয়া হয় এই যুবককে। প্রাণের ভয়ে শেষ পর্যন্ত বিয়েও করতে হলো এই যুবককে। ঘটনাটি রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটি ঘটে ভারতের বিহার রাজ্যে। সম্প্রতি অবনীশ কুমার নামের এক যুবক পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার চাকরি পেয়েছেন। আর এই চাকরি পাওয়ার পরই এই যুবকের সাথে ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। গত শুক্রবার বাড়ি থেকে স্কুলে যাচ্ছিলেন অবনীশ কুমার। তখন হঠাৎই বেশ কয়েকজন লোক তাকে ঘিরে ধরে। কিছু বুঝে ওঠার আগেই তার দিকে বন্দুক তাক করে জোর করে তাকে গাড়িতে ওঠানো হয়। গাড়িটি সোজা গিয়ে থামে একটি মন্দিরের কাছে, যেখানে আগে থেকেই বিয়ের সাজে হাজির কনে। এরপর অবনীশকে বিয়ে করতে বাধ্য করা হয় ওই কনের সাথে বলে অভিযোগ করেছেন অবনীশ কুমার। বিয়ের সাজে থাকা পাত্রীর নাম গুঞ্জন। গুঞ্জন অভিযোগ করে বলেন, অবনীশের সাথে আমার 4 বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সরকারি চাকরি পেতেই অবনীশ সবকিছু অস্বীকার করে, এমনকি যোগাযোগও করা যাচ্ছিল না অবনীশের সাথে। এ কারণে আমার পরিবার বিষয়টি জানতে পেরে অবনীশকে তুলে এনে বিয়ের ব্যবস্থা করে।